আসসালামু আলাইকুম। যারা কিনা বাণিজ্য মেলা এবার আসতে চাচ্ছেন, এবারও কিন্তু প্রতিবারের মতো বিআরটিসি শাটল সার্ভিস রয়েছে কুড়িল বিশ্ব রোড থেকে। ঠিক আপনাকে ঢাকার হচ্ছে যেই বাণিজ্য মেলা পূর্বাচলে হচ্ছে, এখানে আপনাকে নামিয়ে দিবে। আর এবারও ভাড়া হচ্ছে মাত্র 40 টাকা ভাড়া। আর 40 টাকায় ভাড়ায় মাত্র 15 মিনিটে কিন্তু চলে আসতে পারবেন রোড খালি থাকলে। আর এই যে কিছুক্ষণ আগে আমরা হচ্ছে বিশ্ব রোড থেকে রওনা দিয়ে 40 টাকার বিনিময়ে চলে আসলাম ঢাকার বাণিজ্য মেলায়। আর এইখানে বাণিজ্য মেলা থেকে কিন্তু রাত 11টা পর্যন্ত শুনলাম গাড়ি আছে ঢাকা ব্যাক করার। আর এইখানে হচ্ছে পিছনের কাউন্টারটা দেখা যায়, এখান থেকে আপনারা টিকিট কাটতে পারবেন। আর এই জায়গা থেকে কিন্তু হচ্ছে খামারবাড়ি, অর্থাৎ ফার্মগেট খামারবাড়ি বা খেজুরবাড়ি, খেজুর বাগান যেটা, ওইখানে হচ্ছে 70 টাকা ভাড়া। আর বিশ্ব রোড পর্যন্ত 40 টাকা ভাড়া। আর এটা হচ্ছে 30তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এইখানে কিন্তু খুব সুন্দর লাইন করে দেওয়া আছে, যখন হচ্ছে লেট হয়ে যাবে, মানে অনেক সিরিয়াল হয়ে যাবে, তখন কিন্তু আপনারা লাইন ধরে চলে যেতে পারবেন। বর্তমানে এখন যেহেতু প্রথম দিন, তেমন সিরিয়াল নাই। তো এখন আমরা বাণিজ্য মেলা ঘুরতেছি, আপনাদেরকে বিভিন্ন রিলস দেখাবো। এভাবে হচ্ছে টিকিট কাটবেন জাস্ট 40 টাকার বিনিময়ে।